বাংলাদেশে Awamileague, অর্থাৎ এই লন্ডনে আওয়ামী লীগের যে সভা, বাংলাদেশে থেকে শেখ হাসিনাকে দেশ ছাড়া করবার পর এই প্রথমবার লন্ডনের সভা থেকে বক্তব্য রাখতে শোনা গেল শেখ হাসিনাকে। লন্ডনে আওয়ামী লীগের সমাবেশে থেকেই বক্তব্য রাখতে শোনা যায় প্রাক্তন প্রধানমন্ত্রী তথা এই আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনাকে, যেখানে তিনি স্পষ্টত প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা ছাত্রছাত্রী yunus সরকারকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। এমনকি এই yunus এর বৈধতা নিয়েও রীতিমতন প্রশ্ন তুলেছেন তিনি। এখনো মুছে যাননি মুজিব কন্যা এবং একই সঙ্গে দলীয় কর্মীদেরও যে বার্তা তিনি দিয়েছেন, অবশ্যই লড়াই করতে হবে এবং পাশাপাশি যারা সনাতনী হিন্দুরা রয়েছে, যাদের উপর অকথ্য অত্যাচার করা হচ্ছে, তারও তীব্র নিন্দা করেছেন মুজিব কন্যা।
চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনা লড়বে, চলছে লড়াই চলবে, আমরাই থাকবো, Awamileague থাকবে, শেখ হাসিনা আছে, শেখ হাসিনা থাকবে, শেখ হাসিনা থাকবে, শেখ হাসিনা আছে। Action, action, direct action, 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 direct action, আপোষ না সংগ্রাম, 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 দালালি না রাজপথ, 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 আপোষ না সংগ্রাম, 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 দালালি না রাজপথ, রাজপথ।